আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, আপনারা তো জানেনই যে বাংলাদেশি শিক্ষার্থীদের স্বপ্ন, মানে যারা উচ্চশিক্ষা নিতে চান, বিদেশে পড়াশোনা করতে যেতে চান, তাদের একটি স্বপ্ন হচ্ছে যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা। কিন্তু এবার সেই স্বপ্নটাও ঝুঁকির মুখে পড়েছে। ব্রিটিশ বিশ্ববিদ্যালয়গুলো বাংলাদেশি শিক্ষার্থীদের ভর্তি সীমিত করছে, করছে কি বলা চলে ইতিমধ্যেই করেছে বা পুরোপুরি বন্ধ করছে। কেন এমন করেছে বা কেন এমন করছে, এ থেকে উত্তরণের উপায় বা কি, সেটা নিয়েই কথা বলবো এখন। প্রিয় দর্শক, বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য যুক্তরাজ্যে উচ্চশিক্ষার স্বপ্ন, যেটি বললাম ঝুঁকির মুখে পড়েছে, ক্রমশ জটিল এবং কঠিন হচ্ছে। এর কারণ হচ্ছে ব্রিটিশ হোম অফিসের কঠোর অভিবাসন নীতির কারণেই এটা হচ্ছে। সরকারের কঠোর মনোভাবের কারণেই, মানে ব্রিটিশ সরকারের কঠোর মনোভাবের কারণেই বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় ইতিমধ্যেই বাংলাদেশি শিক্ষার্থী ভর্তি স্থগিত করেছে বা পুরোপুরি বন্ধ করে দিয়েছে। এজন্য যে কারণগুলো সামনে এসেছে সেগুলো হলো ভিসা জটিলতা, ভিসা নিয়ে অনেক ধরনের জটিলতা হয়, মিথ্যা তথ্য ব্যবহার করে আশ্রয় প্রার্থনা বা অ্যাসাইলাম যে চায় সেটি মানে শিক্ষার্থীরা যে করেন, এবং পড়াশোনা বাদ দিয়ে কাজের সন্ধান করা, ওয়ার্ক ভিসার পেছনে ছোটা, এগুলোকে তারা প্রধান কারণ হিসেবে বেছে নিয়েছে। মানে তিনটি কারণ। এই তিনটি কারণকেই ব্রিটিশ সরকার এবং বিশ্ববিদ্যালয়গুলো উদ্বেগজনক প্রবণতা হিসেবে চিহ্নিত করেছে এবং বাংলাদেশি শিক্ষার্থীদের উচ্চ ঝুঁকির তালিকাভুক্ত করেছে। একই সময়ে যুক্তরাজ্যের হোম অফিস নতুন বেসিক কমপ্লায়েন্স অ্যাসেসমেন্ট বিসিএ এই নীতিমালা অনুসরণ করেছে তারা, এবং এই নীতিমালা অনুসরণ করায় বিশ্ববিদ্যালয়গুলো কঠোর অবস্থান নিতে বাধ্য হচ্ছে। রয়টার্স জানাচ্ছে, গত সেপ্টেম্বর থেকে এই যে বিসিএ নীতি, বেসিক কমপ্লায়েন্স অ্যাসেসমেন্ট, এটি কার্যকর হয়েছে। এতে বলা হয়েছে, কোন শিক্ষা প্রতিষ্ঠানের স্পন্সর করা শিক্ষার্থীদের মধ্যে ভিসা বাতিলের হার পাঁচ শতাংশের বেশি হলে সেই প্রতিষ্ঠানের, মানে সেই শিক্ষা প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল হতে পারে। আগে এই সীমাটা ছিল দশ শতাংশ, এখন এটি পাঁচ শতাংশ করা হয়েছে। কিন্তু আরো দুঃখের বিষয় হলো, এই পাঁচ শতাংশের বিপরীতে গত বছরের পরিসংখ্যানটা শুনবেন। পরিসংখ্যান কি ছিল? গত বছর বাংলাদেশি শিক্ষার্থীদের ভিসার আবেদন বাইশ শতাংশ বাতিল হয়েছে, পাঁচ শতাংশের বিপরীতে। নিঃসন্দেহে এটি অতি উচ্চ প্রত্যাখ্যান। এ কারণেই বিশ্ববিদ্যালয়গুলো নিজেদের লাইসেন্স বাঁচাতে বাংলাদেশি শিক্ষার্থীদের আবেদন নিতে অনীহা প্রকাশ করছে।
রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যে পৌঁছানোর পর উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি শিক্ষার্থী তারা তাদের কোর্স শেষ করেন না, মানে পড়াশোনার পাঠ এটি শেষ করেন না, না করে স্টুডেন্ট ভিসা পরিবর্তন করে তারা ওয়ার্ক ভিসা নিতে চেষ্টা করেন অথবা রাজনৈতিক আশ্রয় মানে অ্যাসাইলামের জন্য আবেদন করেন। এটি একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, এরকম ঘটনা ঘটেছে। সংবাদ সূত্রে আরো জানা যাচ্ছে, গত বছর বাংলাদেশি শিক্ষার্থীদের প্রায় সাড়ে এগারো হাজার ভিসা আবেদন বাতিল হয়েছে। কল্পনা করুন, সাড়ে এগারো হাজার। এসব কারণেই একাধিক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের অফার লেটার দেওয়া বন্ধ করে দিয়েছে। ইউনিভার্সিটি অব উলভারহ্যাম্পটন এবং হার্টফোর্ডশায়ার বাংলাদেশ থেকে স্নাতক পর্যায়ে সরাসরি আবেদনই নিচ্ছে না এখন। লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটিও অনেক কঠোর অবস্থানে রয়েছে, তারা কঠোর অবস্থান নিয়েছে, কারণ লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে অনেকেই পড়তে যেতেন, আমার পরিচিতদের অনেকেই পড়তে গেছেন, তাদের ছোট ভাইরা গেছেন আমি জানি। কারণ তাদের সাম্প্রতিক ভিসা বাতিলের ষাট শতাংশই বাংলাদেশি শিক্ষার্থী। বুঝুন তাহলে এই ইউনিভার্সিটিটার অবস্থা কি থাকে। এছাড়া Sunderland University, Oxford Brookes, Teesside University এবং বিপিপি ইউনিভার্সিটিও একই পথে হাঁটছে বলে জানা গেছে। অথচ ভেতরের খবর হলো, আন্তর্জাতিক শিক্ষার্থীদের কাছ থেকে প্রাপ্ত উচ্চ ফি, যে টিউশন ফি, ব্রিটিশ বিশ্ববিদ্যালয়গুলোর আয়ের অন্যতম প্রধান উৎস। কিন্তু অনেক বিশ্ববিদ্যালয়ের অর্থনৈতিক সংকট থাকা সত্ত্বেও কেবল লাইসেন্স বাতিলের ভয়ে শিক্ষার্থীদের অফার লেটার দিতে ভয় পাচ্ছে আন্তর্জাতিক শিক্ষার্থীদের, মানে বাংলাদেশ বা অন্যান্য দেশ থেকে। অবশ্য এর পেছনেও রয়েছে অন্য একটি রাজনীতি। সেটি কি? সেটি হচ্ছে যুক্তরাজ্যের অভিবাসন কমানোর রাজনৈতিক এজেন্ডা। এটি আপনাদের নিশ্চয় মনে আছে, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক এই কঠোর নীতি গ্রহণ করেছিলেন। এটি বর্তমান লেবার সরকারের আমলেও অব্যাহত আছে। এই কঠোর নীতির জন্যই সত্যিকার অর্থেই যুক্তরাজ্যে উচ্চতর ডিগ্রি নিতে চান এমন বাংলাদেশি শিক্ষার্থীরা বঞ্চিত হচ্ছেন, মানে যারা প্রকৃত পড়াশোনাই করতে যান যেতে চান তারা বঞ্চিত হচ্ছেন, অথবা হয়রানির শিকার হচ্ছেন বা হেনস্থার মুখোমুখি হচ্ছেন। এমন প্রেক্ষাপটে কি করা উচিত বাংলাদেশি শিক্ষার্থীদের? লেখাপড়া তো আর ছেড়ে দেওয়া যাবে না, চেষ্টা জারি রাখতে হবে। তো এই জন্য আমি কয়েকটি কথা বলবো। প্রথমেই বুঝে শুনে বিশ্ববিদ্যালয় বাছাই করতে হবে, খোঁজ নিতে হবে কোন বিশ্ববিদ্যালয়গুলো এখনো আবেদন নিচ্ছে, অফার লেটার দিচ্ছে, এটি জানতে হবে। তাদের নীতি কি, পলিসিগুলো কি এবং কোনো শর্ত আছে কিনা সেই শর্তগুলো জানতে হবে।
এরপর আবেদনকারীর সব সার্টিফিকেট যেন ঠিক থাকে, মানে এই সার্টিফিকেট সংক্রান্ত কাগজপত্রে যেন কোনো ধরনের টেম্পারিং না করা হয় এবং ব্যাংক সলভেন্সি যেন ফেক না হয়, মানে এটি জেনুইন হতেই হবে। এখানে কোনো ধরনের চালাকি, কোনো ধরনের ছলচাতুরি যেন না করা হয়, কোনো কিছুতেই আসলে চালাকি করবার প্রয়োজন নেই প্রকৃত শিক্ষার্থী যারা উচ্চশিক্ষা নিতে চান। তারপর ধরুন সব সঠিক কাগজপত্র গুছিয়ে আবেদনটি পাঠাতে হবে। মনে রাখতে হবে, স্টুডেন্ট ভিসা নিয়ে যুক্তরাজ্যে যাওয়ার পর যত কষ্টই হোক পলিটিক্যাল অ্যাসাইলাম চাওয়া থেকে বিরত থাকতে হবে এবং ওয়ার্ক ভিসায় রূপান্তরের চিন্তা বাদ দিতে হবে। কারণ ঠিকভাবে যদি স্টাডি সম্পন্ন হয় তারপরে জীবনে কিন্তু অনেক সুযোগ আসবে। তাই সেই পর্যন্ত ধৈর্য ধারণ করতে হবে, সতর্ক থাকতে হবে এবং ডানে বামে সতর্ক থেকে সকল প্রকার তথ্য যাচাই করতে হবে এবং গুজব এড়িয়ে সত্যিকার তথ্যের উপরে ভরসা করতে হবে, সেভাবেই পথ চলতে হবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।